তবে একটু সময় দিতে হবে, সময় দিতে রাজি আছেন ইনশাআল্লাহ? ওকে। উপস্থিত অনেক মেহমান রয়েছেন স্টেজে। আমি চাচ্ছি যে প্রধান অতিথি যিনি তার বক্তব্যটা আমরা শুনে দেন আমরা নাশিদ শুরু করি, কি বলেন? জি। তো আমরা তাহলে এই যে বক্তব্যের পার্টটা শেষ করে দেন ইনশাআল্লাহ নাশিদ শোনাচ্ছি। আমি আছি, আদনান আছে, আরো অন্যান্য শিল্পীরা আছে ইনশাআল্লাহ। আপনারা যতক্ষণ আছেন আপনাদের মন ভরে নাশিদ শোনানো হবে, ঠিক আছে ইনশাআল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা কেমন আছেন? সবাই ভালো আছেন? আমাদের মাঝে এখন বক্তব্য রাখবেন তেপ্পান্ন নং ওয়ার্ডের কৃতি সন্তান, সাবেক ছাত্রনেতা, সাবেক তুরাগ থানার যুগ্ম তুরাগ থানার সাধারণ সম্পাদক, সাবেক ঢাকা মহানগর উত্তরের যুগ্ম আহ্বায়ক, বর্তমান ঢাকা মহানগর উত্তরের সদস্য সচিব, আপনাদের প্রিয় এলাকার প্রিয় ভাই।